Hi friends, আমি পিঙ্কি। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের একটা ছোট্ট রিডিং দেখব, ওনার এই মুহূর্তেকার চিন্তা অ্যান্ড আপনার জন্য কি অ্যাকশন, ঠিক আছে? ওনার চিন্তা আপনার জন্য কি, ওনার এই মুহূর্তে চিন্তা আপনার জন্য কি। ওকে, তো এই মুহূর্তে উনি প্রচণ্ডভাবে আপনার প্রতি অ্যাট্রাক্টেড ফিল করছেন, ক্ল্যারিটি উনি কিছু পেয়েছেন। আপনার সঙ্গে যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল, তো উনি এই মুহূর্তে নিজেকে শক্ত করছেন, নিজেকে তৈরি করছেন আপনার লাইফে আসার জন্য। কারণ স্ট্রেংথটা ওনার লাইফে কমে গেছিলো, কারণ আপনাদের মধ্যে যদি কোনো ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশন ছিল, তো ওনার মনে হচ্ছিলো যে উনি হয়তো আপনার কাছে আবার আসতে পারবেন না, ঠিক আছে? আপনার কাছে উনি আসতে পারবেন না। অ্যান্ড নিজের যে উইশ, আপনার সঙ্গে থাকা, আপনার সঙ্গে একটা হ্যাপিনেস ক্রিয়েট করা, ঠিক আছে, সেটা উনি ভাবছিলেন যে না পারবো না, বোধহয় করতে পারবো না। তো উনি এই মুহূর্তে এটাই ভাবছেন যে সব কিছু ব্যালেন্স আপনার সঙ্গে করবেন অ্যান্ড রিলেশনটাকে আবার ঠিক পথে নিয়ে আসবেন। তো অ্যাকশনটা দেখে রিডিংটা খতম করবো। মিনি রিডিং এটা, কারণ আমি আর রিডিং বানাতে পারছি না, আমার প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে, আমি একটু রেস্ট পাচ্ছি না। তো আমি কিছুদিন মিনি রিডিং এই চ্যানেল, দুটো চ্যানেলে দেবো, বাকি ওই রাতের চ্যানেল আর সকালের চ্যানেলটা আপনারা পেয়ে যাবেন। আমার দ্বারা হচ্ছে না, মানে এত আমার টায়ার্ডনেস লাগছে, রেস্টলেস লাগছে সত্যি কথা বলতে। তো অ্যাকশন হচ্ছে ওনার, ওকে, তো ওনার যে নতুন বিগিনিং হবে আপনার লাইফে, ঠিক আছে, উনি নিজের মনের কথা শুনবেন আর ওনার যে বার্ডেনগুলো উনি হাঁটাবেন, হাঁটিয়ে আপনার কাছে উনি আসবেন। আর এই রিলেশনটা লং টার্ম কথা উনি ভাবছেন, ঠিক আছে। গাইডেন্স একটা নিয়ে রিডিংটা শেষ করব, কারণ এই চ্যানেলগুলো তো আপনারা দেখছেনও না, শুধু শুধু আমি এত ভিডিও বানিয়ে কি করব, আর এত কষ্ট করে আমার নিজের মানে হেলথের ইস্যু হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, কারণ এই ভিডিওগুলো এনার্জি নেওয়া সাংঘাতিক ব্যাপার, বাপরে বাপ। সিরিয়াসলি মজায় মজায় করলে সেটা আলাদা ব্যাপার, বাট সিরিয়াসলি করছি না, ব্যাপারটা হচ্ছে এটা সেপারেশন। তো এখানে বলা হচ্ছে সেপারেশন এই মুহূর্তে আছেন, তো সেপারেশনটা ইলিউশন, সেপারেশনটা খুব জলদি আপনাদের চলে যাবে। আনরিকুইটেড লাভ আপনাদের মধ্যে, আপনার মনে হচ্ছে এই মুহূর্তে যে আপনাকে কেউ ভালোবাসে না। নিজেকে ভালোবাসতে শিখুন, আপনি আপনাকে ভালোবাস না বাসলে আপনাকে কেউ ভালোবাসবে না। সোলমেট, এই ব্যক্তি আপনার সোলমেট হতে পারে। Keep a open mind, open mind রাখুন, সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে। আজকের জন্য এতটাই, thank you so much.